প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তোমাদের কাছে আজ এক পৌরাণিক কাহিনী বলবো। কশ্যপ মুনি সরস্বতী নদীর তীরে বহু দূর দূরান্ত থেকে মুনি ঋষিদের নিয়ে এক যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন। এই যজ্ঞ চলাকালীন নারদ মুনি সেইখানে উপস্থিত হন। নারদ মুনিকে দেখে অন্যান্য মুনি ঋষিরা খুব আনন্দিত হন এবং নারদ মুনিকে সাদরে গ্রহণ করেন। নারদ মুনি সেই যজ্ঞে উপস্থিত থেকে অন্যান্য মুনি ঋষিদের সঙ্গে তিনিও যজ্ঞে যোগদান করেন এবং সবাই মিলে একসঙ্গে নানা রকম শাস্ত্র আলোচনা করেন। শাস্ত্র আলোচনা করতে করতে নারদ মুনি মুনি ঋষিদের জিজ্ঞেস করেন যে এই যজ্ঞে ত্রিদেবের মধ্যে কোন দেবতা সন্তুষ্ট হবে? তার মানে কোন দেবতা সন্তুষ্ট হবে, যে দেবতা আর কোন দেবতাই বা বড়, সেটাই বা কীভাবে পরীক্ষা হবে? তখন মুনি ঋষিরা কেউ কিছু উত্তর দিতে পারলেন না, কারো পক্ষে সম্ভব হলো না। তখন তাদের মধ্যে ছিলেন মহর্ষি ভৃগু, মানে সবথেকে বুদ্ধিমান, অহংকারী, খুব রাগী এই ভৃগুমুনি। ইনি ছিলেন সপ্তর্ষিদের মধ্যে একজন, প্রজাপতি ব্রহ্মার মানসপুত্র আর ভার্গব বংশের প্রতিষ্ঠাতা। এই ভৃগুমুনিকে সবাই বললেন যে এই প্রশ্নের উত্তর আপনিই দিতে পারবেন। ভৃগুমুনি তখন কিছু না বলে যজ্ঞ শেষ হলো। যজ্ঞের শেষে তিনি বেরিয়ে পড়লেন দেবতাদের ত্রিদেবকে পরীক্ষা করার জন্য, কে সন্তুষ্ট হলেন, কেই বা এই ত্রিদেবের মধ্যে কে বড়। বিভিন্ন পুরাণে বিভিন্ন মতাভেদ, এক একটা পুরাণে এক একজনকে বড় করা হয়েছে। শিব পুরাণে শ্রীবিষ্ণুকে বড় করা হয়েছে। আজকে আমি শিব পুরাণের কাহিনিই বলবো। আবার অন্যান্য অনেক পুরাণ আছে, কোনো জায়গায় ব্রহ্মাকে বড় করেছে, কোনো জায়গায় মহাদেবকেও বড় করেছে, নানা রকম মতভেদ আছে। তাই তিনি পরীক্ষা করার জন্য প্রথমে গেলেন ব্রহ্মার কাছে। ভৃগুমুনি ছিলেন প্রজাপতি ব্রহ্মার মানসপুত্র। প্রজাপতি ব্রহ্মা তখন ধ্যানস্থ অবস্থায় চারটি মুখ দিয়ে বেদ পাঠ করছিলেন। তিনি তার ধ্যান ভাঙানোর জন্য ভৃগুমুনি নানা কর্কশ ব্যবহার তার সঙ্গে করলেন। কেন তিনি ছিলেন রাগী, অহংকারী, খুব রাগী এবং অহংকার ছিল খুব, তাই তিনি কর্কশ ব্যবহার করলেন। এতে প্রজাপতি ব্রহ্মার ধ্যান ভেঙে যায় এবং খুব রেগে যায়। রেগে গিয়ে বলেন যে কী কারণে তুমি এসেছো বলো, তুমি এভাবে ব্যবহার করছো কেন? তখন ভৃগুমুনি বলে, আমি আপনার পুত্র, আপনার কাছে আসতে পারি না? আমি তো এসে আপনার কাছে অসম্মানিত হলাম, সম্মান তো পেলাম না। তখন বলছে, তুমি আমার পুত্র, আবার অসম্মানিত কি? খারাপ ব্যবহারের ফলে প্রজাপতি ব্রহ্মা রেগে গিয়ে বললেন, তোমাকে এখনই আমি অভিশাপ দেব। তখন ভৃগুমুনি স্তব করে নিজের রাগটাকে কমিয়ে ফেললেন এবং প্রজাপতি ব্রহ্মাকে বললেন, না, আমি আপনার সন্তান, আমাকে আপনি অভিশাপ দেবেন, আমায় ক্ষমা করুন। তখন ভৃগুমুনি বললেন, তখন ব্রহ্মা তখন শান্ত হয়ে বললেন, ঠিক আছে, এরপরে যদি কোনোদিন এরকম ব্যবহার তোমাকে আমি অভিশাপ দেব। তখন ভৃগুমুনি বললেন যে ঠিক আছে। বলে, বলো কী কারণে তুমি এসেছো? বললো, না, আর বলা যাবে না, আমি আমার উত্তর পেয়ে গেছি। বলে ভৃগুমুনি সেখান থেকে চলে যান। গিয়ে মহাদেবের কাছে যান। মহাদেব তখন তুষার আবৃত কৈলাস পর্বতে ধ্যানে মগ্ন। যখন গেলেন সেখানে নন্দী মহারাজ তাকে আটকে দেয়, কিছুতেই ভেতরে ঢুকতে দেবে না। জোর করে ভৃগুমুনি মহাদেবের কাছে গেলেন। সেখানে গিয়েও মহাদেবকে ধ্যান অবস্থায় দেখে রেগে গিয়ে সেখানেও খারাপ ব্যবহার, কর্কশ তীব্র খারাপ ব্যবহার করে। তখন মহাদেবের ধ্যান ভেঙে যায়। রেগে গিয়েই মহাদেব ত্রিশূল দিয়ে আঘাত করতে যায়। বলে, তুমি এখানে কি কারণে এসেছো? সেই সময় মাতা পার্বতী সেই ত্রিশূলকে আটকে তাকে রক্ষা করে। মহাদেব বলেন, তুমি কি কারণে এখানে এসেছো? তোমার এত কর্কশ ব্যবহার কেন? তখন সেখানেও ভৃগুমুনি বলে, আমি আমার উত্তর পেয়ে গেছি, আর আপনার কাছে বলার কিছু নেই, বলে সেখান থেকে চলে যান। যাওয়ার পর বিষ্ণুর কাছে যান। বিষ্ণুর কাছে গিয়ে দেখলেন শ্রী বিষ্ণু শেষ নাগের উপরে শয়ন করে আছে আর মা লক্ষ্মী পদসেবা করছে। সেখানে গিয়েও তিনি সেইভাবেই তার নিদ্রা ভাঙার চেষ্টা করে। সেই রকমভাবে কিছুতেই শ্রী বিষ্ণুর নিদ্রা ভাঙল না। শেষে কি করলেন, তার বুকের ওপরে পা দিয়ে আঘাত করলেন। মানে শ্রী বিষ্ণুর বুকের ওপরে পা দিয়ে আঘাত করে, করার পর শ্রী বিষ্ণুর নিদ্রা ভেঙে যায়। তখন নিজেই তখন পা দিয়ে আঘাত করার পরই ভাবছেন যে আমি কি করলাম, মানে এতই রাগী, এত অহংকারী ছিল, তখন রেগে গিয়ে ওই অঘটন ঘটিয়ে ফেলল। তখন ভাবলো আমি কি করলাম। তখন শ্রী বিষ্ণু নিদ্রা ভেঙে যাওয়ার পর ভৃগুমুনির পায়ে হাত বুলিয়ে বললেন যে তুমি আমার পা দিয়ে আঘাত করেছো বুকের ওপর, তোমার পায়ে কোনো পীড়া বা ব্যথা হচ্ছে না তো, অনুভব ব্যথা হচ্ছে না তো? তখন ভৃগুমুনি ভাবলেন, এই কীরকম কথা, আমি আঘাত করলাম, আমাকে এই কথা বলছে। ভগবান বিষ্ণু জানতেন যে ভৃগুমুনির পায়ে আরেকটি চোখ আছে, সেই চোখ মানে পায়ের নিচে একটি চোখ আছে, সেই চোখ হচ্ছে ক্রোধ, হিংসা ও অহংকারের প্রতীক। এই যে এত রাগী, সেই চোখের জন্য রাগ, হিংসা, অহংকার তার প্রতীক ছিল ওই চোখ। ভগবান বিষ্ণু কী করলেন, পায়ের তলায় হাত বুলোতে বুলোতে সেই চোখটা দিলেন টিপে। যেই চোখটা টিপে দিলেন, সঙ্গে সঙ্গে ভৃগুমুনির অহংকার একেবারে দমে গেল। বিষ্ণুর পায়ের ওপরে পড়লেন, পড়ে গিয়ে বললেন, হে বিষ্ণু, ভুল হয়ে গেছে, আমি কি ভুল করলাম, এটা তো আমার করা উচিত নয়, আমি আপনার বুকে পদাঘাত করলাম, পা দিয়ে আঘাত করলাম। তখন বিষ্ণু বললেন যে তুমি আমাকে পদাঘাত করেছো, ঠিক আছে, এই পায়ের যে আঘাত করার জন্য যে পায়ের চিহ্ন আমি বহন করব, তোমার পায়ের চিহ্ন আমার বুকের ওপরেই থাকবে। সেই জন্য ভগবান শ্রী বিষ্ণুর বা শ্রীকৃষ্ণের বুকের ওপর ভৃগুর পায়ের চিহ্ন রয়েছে। মানে এটাই পুরাণে এইটাই আছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু বলো। মানে শিব পুরাণে এটাই রয়েছে, এই কাহিনী শিবপুরাণ থেকেই পড়েছি, পদ্মপুরাণ থেকে এই কাহিনীটা পড়েছি, পদ্মপুরাণে এই কাহিনীটাই রয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু বলো কমেন্টের মাধ্যমে। আমি নিজের মতো করে নিজের ভাষায় আমি বলার চেষ্টা করি, তাই জন্য হয়তো একটু আটকে যেতে পারে, তোমরা কিন্তু ক্ষমা করে দিও সবাই। সবাই কিন্তু আমার গল্পটা শুনবে, ভালো লাগবে। অনেকে হয়তো জানো, আবার অনেকে জানো না, তারা কিন্তু শুনবে, একটু ভালো লাগবে। বন্ধুরা, এবার রাখি।